আখরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে। ওই আকাশের মেঘমালা ছায়া তোমার করেছে, ছায়া তোমার করেছে, ছায়া তোমার করেছে। মেশকেরা তোর যার গায়ে রই ঘাম, মেশকেরা তোর যার গায়ে রই ঘাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আবু বাকার উসমান আলী সবাই নবীর দিওয়ানা, সবাই নবীর দিওয়ানা। ভুকে গরম পাথর বেলাল নবীজিরে বলে না, নবীজিরে বলে না। আবু বাকার উসমান আলী সবাই নবীর দিওয়ানা, সবাই নবীর দিওয়ানা। বুকে গরম পাথর বেলাল নবীজিরে বলে না, নবীজিরে বলে না। অন্তরে গেঁথেছিল নূর নবীর নাম, অন্তরে গেঁথেছিল নূর নবীর নাম। তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। বোরাক চড়ে দয়ার নবী মেরা যেতে গিয়েছে, মেরা যেতে বিয়েছে। বোরাক চড়ে দয়ার নবী মেরা যেতে গিয়েছে, মেরা যেতে গিয়েছে। পায়ের ধুলায় আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে। জান্নাতে রুমে রুমে নূর নবীর নাম, জান্নাতের ঘরে ঘরে নূর নবীর নাম। তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আখরি রসুল তুমি নবী আকরাম, আখরি রসুল তুমি নবী আকরাম। তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আল্লাহুম্মা।
এটা ইতিহাস ভূগোল ভৌত বিজ্ঞানের কথা নয়, এটা আল্লাহর কোরআনের কথা। আল্লাহ বলছে, বান্দা, তোমাদের আচার আচরণে, তোমাদের ব্যবহারে তোমাদের পিতা মাতা যেন উপ শব্দ না করে। কি শব্দ না করে? উপ শব্দ না করে। তাই আমি দয়া করে বলছি, যারা বাইরে আছেন দয়া করে ভিতরে চলে আসেন। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। মদিনার ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ধুলা বালি পাই যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পরে সুরমা বলে হায়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রওজাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে ভরা গোনাই ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, আল্লাহর দরবারে নবী পড়ে সেজদায়। বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রওজাতে শুয়ে নবী কাঁদে যার যার, পাপে ভরা গোনাই ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, আল্লাহর দরবারে নবী পড়ে সেজদায়। বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রঙিন রঙিন মেঘের বেলা যাই বয়ে যায়, ব্যথা তোর মন যে আমার বড় অসহায়। মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মুক্তি আমি পেয়ে যাব হাসরের মাঠে।
বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয়। আল্লাহুম্মা হে প্রভু রহমান, তোমার ওই সেরা দান, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন। গজল শুনবেন বলছে, তা জোরে জোরে বলতে হবে তো, গজলের মানেগুলো বুঝবে না, জোরে সুবহানাল্লাহ বলবে। হে প্রভু রহমান, তোমার ওই সেরা দান, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন। কোরআন তাই প্রমাণ দেয়, নেই যে তাতে কোনো ভুল, হাকিকাত যার আয়াত সত্য পথ জ্ঞানের মূল, যার হরফে আছে মধু শান্তি যে অফুরান, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন। কোরআন জ্ঞানের আধার আল্লাহ মহাজ্ঞানী, সত্য পথের দিশা দিলেন কোরআন খানি। কোরআন জ্ঞানের আধার আল্লাহ মহাজ্ঞানী, সত্য পথের দিশা দিলেন কোরআন খানি। পাঠ করিলে মধুর বাণী, পবিত্র হবে প্রাণ, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন। সকল রোগের শেফা কোরআন পাকে পাওয়া যায়, এক হরফে 10টি নেকি আমল নামাই জমা হয়। সকল রোগের শেফা কোরআন পাকে পাওয়া যায়, এক হরফে 10টি নেকি আমল নামাই জমা হয়। কোরআন হলো ওই শিবানী, কোরআন হলো ওই শিবানী, মানব জীবন বিধান, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন। হে প্রভু রহমান, তোমার ওই সেরা দান, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন। আল্লাহুম্মা হুরো গেলমান দেখে রাস্তা সরকার কা, রাস্তা সরকার কা, হুরো গেলমান দেখে রাস্তা সরকার কা, রাস্তা সরকার কা, হুরো গেলমান দেখে রাস্তা সরকার কা, রাস্তা সরকার কা।
রুহুল আমিন চুমে তলওয়া সরকার কা, তলওয়া সরকার কা। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ, নারে তাকবীর। আরবি কি মাস বলেন তো? এটা রজব মাস। এই রজব মাসে রসুল মেরাজে গিয়েছিলেন, তাই না? ভালো করে শুনবেন। হুরো গেলে মান দেখে রাস্তা সরকার কা, রাস্তা সরকার কা, হুরো গেলে মান দেখে রাস্তা সরকার কা, রাস্তা সরকার কা, হুরো গেলে মান দেখে রাস্তা সরকার কা, রাস্তা সরকার কা, রুহুল আমিন চুমে तलवा सरकार का, तलवा सरकार का, परवरदिगार देखे रास्ता सरकार का, रास्ता सरकार का, परवरदिगार देखे रास्ता सरकार का, रास्ता सरकार का, रूहुल अमीन चुमे तलवा सरकार का, तलवा सरकार का, मुज़म्मिल मुद्दासिर है रुतबा सरकार का, रुतबा सरकार का, मुज़म्मिल मुद्दासिर है रुतबा सरकार का, रुतबा सरकार का, पढ़ती है आयत आयात खुतबा सरकार का, खुतबा सरकार का, रौजा से दूर है तो आंखें बेनूर है, आंखें बेनूर है, रौजा से दूर है तो आंखें बेनूर है, आंखें बेनूर है, आंखों की बीनाई है रौजा सरकार का, रौजा सरकार का। अल्लाहुम्मा सल्ली अला। আকাশেতে মেঘ চলে, তারা ও আনন্দে বলে,
তোমার ওই সেরা দান নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন।
জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর।
হে প্রভু রহমান তোমার ওই সেরা দান নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। কোরআন তাই প্রমাণ দেয়, নেই যে তাতে কোনো ভুল। হাকিকাত চার আয়াত সত্য পথ জ্ঞানের মূল, কোরআন তাই প্রমাণ দেয়, নেই যে তাতে কোনো ভুল। হাকিকাত চার আয়াত সত্য পথ জ্ঞানের মূল, যার হরফে আছে মধু শান্তি যে অফুরান। নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। কোরআন জ্ঞানের আধার আল্লাহ মহাজ্ঞানী, সত্য পথের দিশা দিলেন কোরআন খানি। কোরআন জ্ঞানের আধার আল্লাহ মহাজ্ঞানী, সত্য পথের দিশা দিলেন কোরআন খানি। যার হরফে আছে মধু শান্তি যে অফুরান। নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। সকল রোগের শেফা কোরআন পাকে পাওয়া যায়, এক হরফে 10টি নেকি আমল নামায় জমা হয়। সকল রোগের শেফা কোরআন পাকে পাওয়া যায়, এক হরফে 10টি নেকি আমল নামায় জমা হয়। কোরআন হলো ওই শিবানী, কোরআন হলো ওই শিবানী, মানব জীবন বিধান। নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। হে প্রভু রহমান তোমার ওই সেরা দান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। আল্লাহুম্মা।